আর ইয়ার ওই যে ওই পাশে স্পেসিংটা দেখি, এটার স্পেসিংটা এই তো 4.5 হয়ে গেছে।
কোনটা? এটা হচ্ছে যে একদম একদম বড় যেটা ওইটা আর কি।
বুঝছি বুঝছি। আর এই পাশেটা দেখছি, ওই পাশেরটা মানে অন্য দিকের। ঠিক আছে, কিন্তু পাঁচ পাঁচ করে ফেলছে, বুঝছেন? এর তো পাঁচ পাঁচ করা দরকার নেই। ওনারা বলেন যে ঠিক মতো বাঁধার জন্য, এগুলার স্পেসিং ঠিক করতে বলেন, অথবা নেক্সট যেগুলা বাঁধবে সেগুলো ঠিক করে বাঁধতে বলেন। এই হাফ ইঞ্চি 1 ইঞ্চি এটা যেন এরকম এলোমেলো না হয়, ঠিক আছে? চক দিয়ে দাগিয়ে নিবে আগে, চারপাশে চারটা রডে দাগিয়ে নিবে, দাগিয়ে দেন আপনার ওরা মাঝখান থেকে হেল্পারেরা বাঁধতে থাকবে, তখন আর এই ধরনের ভুল হবে না, ঠিক আছে?
জি জি।
ওকে, ঠিক আছে।
আর ওই এই যে ইয়েটা একটু দেখেন, যে রিং ইয়েটা বাড়তেছে, ফিলারটা, কলামটা।
কলাম,
হ্যাঁ
হ্যাঁ, রিং এর হুকগুলো এলোমেলো করে দিতে হবে,
হ্যাঁ, দুইটা দুই দিকে দিছে।
দুই দিকে না চারদিকে করব।
চারদিকে হচ্ছে।
হ্যাঁ, চারদিকে, চারদিকে করতে হবে।
এটা তো দুই দিকে।
আর ইয়ে স্পেসিং কত করে দিছে?
একটা দেবে এদিকে, একটা দেবে এদিকে, একটা দেবে।
পাঁচ।
5। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সবগুলো 5 আছে না?
হুম। হ্যাঁ, সবগুলোই পাঁচ আছে।
ওকে ওকে। হ্যাঁ, হুকও, রিং এর হুকও ঠিক আছে, সুন্দর হয়েছে, ঠিক আছে।
উড়া। রিং খারাপ হয় নাই, ওই যে রিং তো ওরা নিজেরা বানাইছে, রিং এর হুক খারাপ হয় না, মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, তবে টানাটা একটাতে একটা টানা বেশি হয়েছে, আরেকটা টানা কম হয়েছে, ঠিক আছে। যাই হোক, এটা ঠিক করে বানাইবো, হয়তো একটাতে দুইটাতে এরকম হয়েছে, এগুলো যেন ঠিক মতো বানায় টানাটা, কোনোটাতে টানটা বেশি হয়ে যায়, কোনোটাতে টানটা কম হয়ে যায়।
জি।
এই তো ওগুলা সিসি ঢালাই দিছে।
না না, পানি এখানে অনেক।
এটা কত মিলি ইয়া রড দিয়ে এরকম হুক বাঁকা করে, এত চাপে কেন? এত এই যে যে টান দেয়, টানের লগে তো রডের ইয়া ইয়া হয়ে যাবে। এটা কি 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 কোম্পানির রড?
একেএস।
একে আচ্ছা, ইয়াটা দেখি, ওই যে যেটাতে রডটা বাঁকা করে হেঁকা ইয়াটা দেখি।
ওই হ্যান্ডেল নিয়ে আসছে, এই হ্যান্ডেল কারণে তো এই যে হুকগুলো নষ্ট হয়ে যেতে আছে। এটা নিয়ম হলো ওই যে মাঝখানের যে জায়গাটা, ওই জায়গাটা আপনার ওই যে এখানে যে একদম কোনার এই যে মাঝখানে রডটা দিয়ে টান দেয় তো, এই কোনা বরাবর আপনার রডটা প্রেশার হয়। রিংগুলো যেদিক দিয়ে ঘুরায় ওই পাশে তো ফাটল আসছে নি দেখেন তো, হুকের হুকের
না না, আসে নাই।
চির চির ফাটা আসছে নি?
না না।
আচ্ছা, এত চিকন ইয়াতে টান দিতে নাই, এটা তো ভুল করতেছে। এত চিকন দিয়ে নিমে এসে হ্যান্ডেল ইয়া বানায়, এতে তো হ্যান্ডেলে ক্ষতি হয়। এটা মানে মিনিমাম 16 মিলি রড দিয়ে, 16 মিলি রডের মতো ইয়া থাকতে হয়। এখানে মাঝখানে যখন এই কাঁটাটার মাঝখানে যখন রডটা দেয় তখন টান দিলে তো একদম, হ্যাঁ হ্যাঁ, এই এই রাউন্ডের এই জায়গাটার মোটা থাকতে হয়।
এইটা এইটা।
ওটা তো এই যে দেখুন এই কোনাটা কোনাটা কিন্তু চিকন, ওই যে আপনি হাত দিলেন না, হ্যাঁ হ্যাঁ, এই যে এই কান্দাটা মিনিমাম 16 থেকে 20 মিলি পর্যন্ত মোটা থাকতে হয়, তাহলে ওই রিংগুলো আপনার ইয়া হয় না, এরকম চির ফাটা আসে না বা কোনো ধরনের এই মানে রডের ইয়াটা হয়ে যায়, স্ট্রেংথটা কমে যায়, ইলাস্টিক স্ট্রেংথ কমে যায় এই ধরনের ইয়ার কারণে, ভুলের কারণে।
হুম।
আচ্ছা যাই হোক, এগুলা একটু, এটা এই হ্যান্ডেল তো লাগার কথা নেই, এই রিং বানাইতে 10 মিলি রডের তো ওরকম কলামে কাঠের ভিতরে রড ঢুকিয়ে দিয়েই তো পারে। আচ্ছা যাই হোক, এগুলো একটু খেয়াল রাখেন। এই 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 সিস্টেম বাদে কাঠের ভিতর দিয়ে তো 10 মিলি রিং বানানো যায়, এটাতে রডগুলো বেশি ইয়ে হয়ে যায়, মোটটা ঘুরে যায়,
বুঝতে পারছি।
135 ডিগ্রির বেশি চলে যায় আর কি হুকটা। আর নিয়ম আছে একটা, 16 মিলি রডের মতো স্পেস থাকতে হয় এরকম রড ঘুরাইতে গেলে। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে নেক্সটে দেখেন।
আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম।